বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল জবে মাধবী করিল তার সজ্জা মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে ছুটিল সকল তার লজ্জা অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি দিনে দিনে ভরেছিল অর্ঘ কাননের এক ভীতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগাল মরমর কলো ছন্দ মাধবীর সহসা তার সপি দিল উপহার রূপ তার মধু তার গন্ধ